কিরে তো কতক্ষণ লাগে রে রেডি হতে? ভিডিও শুরু হয়ে গেছে তো। আরে
কি হয়েছে? বন্ধ কর।
It was at this moment that he knew. He fucked up.
ফাটাফাটি।
হ্যালো হ্যালো হ্যালো, আমার পার্টি পার্টি গ্যাংয়ের মেম্বাররা কেমন আছো তোমরা সবাই? সরি, শরীরটা খুব খারাপ, ঠিক আছে, সেই জন্য ভিডিও আনতে পারছি না। আজকে চলে এলাম একটা 2nd vlog নিয়ে আমাদের চ্যানেলে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, দেখতেই পাচ্ছ ভালো গেঞ্জি, ভালো প্যান্ট, ভালো জুতো পরে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। সো আজকের ব্লগটা হবে কি হবে দেখো, দেখলেই তো বুঝতে পারবে না, না দেখলে কি করে বুঝবে। শরীরটা খুব খারাপ, যাই হোক, করোনা না, দুটো ভ্যাকসিনের ডোজ কমপ্লিট, ঠিক আছে, সব কিছু কমপ্লিট, কিন্তু যা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজে সর্দি লেগে গেছে, কি করবো আমি এখন, সেই জন্য ভিডিও আসতে লেট হচ্ছে। আজকের ভিডিও মানে এই ব্লগের পারপাসটাই হচ্ছে আমাদের একটা ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, একটা বড়সড় প্ল্যানিং করেছি আমরা। সো তার জন্যই কিছু কেনাকাটার আছে, তো সেই Kenakata করতে যাব। আর একটু Bank এও কাজ আছে, তো Bank এর কাজটা মনে হয় না তোমাদেরকে দেখাতে পারবো। সো Kenakata টা করবো, Kenakata র সময় তোমাদেরকে দেখাবো, কিন্তু কি কিনছি সেটা কিন্তু দেখাতে পারবো না, কারণ সেটা তোমরা নেক্সট ভিডিওটা দেখবে, ঠিক আছে, দেখবো তোমরা বুঝতে পারো কিনা সেই জিনিসটা। যাই হোক, তারপর যাব আমাদের Singar প্লাস আমাদের ট্যালেন্টেড প্লাস আমাদের Ideal একটা দাদার দোকানে। সো আড্ডা, জাস্ট আড্ডার জন্য যাব। সেই দাদা কিছু জানে না যে আমরা কি করতে যাব বা কিছু, হঠাৎ করে একটা সারপ্রাইজ দেবো ভিডিও শ্যুট করতে করতে। আমার সাথে আছে দীপ, ক্যামেরা ধরে আছে, আর আমি মাইক ধরে ভিডিও শ্যুট করছি। তো বেশি দেরি না করে চলো আমাদের রথের দিকে যাওয়া যাক। রথ বার করবো এখন বাড়ির থেকে, তো দেখাবো তোমাদেরকে আমাদের রথটা কিরকম। এখন আমরা যাচ্ছি একটা স্টেশনারি দোকানে, সেখানে গিয়ে কিছু জিনিসপত্র কিনবো, না কিনলেও একটু দাম দর করবো। তো সেটা কি জিনিস কিনবো সেটা আমি বলতে পারবো না এখন, কারণ সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো চলো যাওয়া যাক। দেখা হ্যালো গাইস, যেটা কেনার জন্য গিয়েছিলাম বাজারের ভেতরে, তো সেটা কেনা কমপ্লিট। আশা করছি তোমরা কেউ কিছু বুঝতে পারোনি, ঠিক আছে? কেউ কিছু বুঝতে পারোনি কিন্তু। তো এখন যাচ্ছি একটু Bank এ, তো Bank এ যাব, তারপর যাবো একটা দোকানে। তো চলো, প্রচুর আওয়াজ আসছে, বেশি না বকে Bank এর দিকে যাওয়া যাক, চলো। এটা হলো নবদ্বীপ থানা, এই যে থানা। কেউ কোনো দোষ করো না নবদ্বীপে এসে, এখানে ধরে নিয়ে চলে আসবে কিন্তু, তখন আবার আমাকে ডেকো না ছাড়ানোর জন্য। সামনে হচ্ছে নবদ্বীপের বানেশ্বর শিব মন্দির, বাবার ধাম, নবদ্বীপের অন্যতম একটা জায়গা। এই যে বাবার মন্দির।
2 hours later.
Hello guys, তো ব্যাপারটা হচ্ছে Bank থেকে এই মাত্র বেরোলাম। তো বেরোলাম বলতে অনেকটাই দেরি হয়ে গেল Bank এর কাজটা কমপ্লিট করতে। তো আমরা ভেবেছিলাম একটা দাদার দোকানে যাব, দাদার দোকানে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, কিন্তু ওই দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো যে আমি তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, আবার সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দাদা আসলো, আমরা তো আর শ্যুট করতে পারবো না, তো তার জন্য আমরা ডিসিশনটা একটু চেঞ্জ করলাম। ডিসিশনটা কি করলাম সেটা হচ্ছে এখন একটু গঙ্গার ঘাটে যাব, গঙ্গার ঘাটে গিয়ে তোমাদেরকে একটু চারিপাশের আবহাওয়াটা দেখাবো। তো ব্লগটা তো ছোট হবেই, কিছু করার নেই, কিন্তু আর কি করা যাবে, দাদা তো আর নেই। তো ব্যাপারটা হচ্ছে চলো গঙ্গার ঘাটেই যাই, দিয়ে তোমাদেরকে একটু আবহাওয়াটা দেখাই, দিয়ে আমরাও বাড়ি যাবো। চলো চলো গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। তো গঙ্গার ঘাটে যাবো, তোমাদেরকে নবদ্বীপে একটা গঙ্গার ঘাটও দেখাবো। তো চলো যাওয়া যাক। কি করছি আজকে আমি নিজেই বুঝতে পারছি না, দিনটা পুরো গোলমাল হয়ে গেল। এমনি শরীর খারাপ, কিছু করতে পারছি না, তারপরে তোমাদেরকে এভাবে ডিস্টার্ব করছি, কিন্তু কি করবো বলো। যাই হোক, সাপোর্ট করো এভাবেই, আর কি বলবো। চলো যাওয়া যাক।
তো চলে এলাম আমরা এখন নবদ্বীপের গঙ্গার ঘাটে। এই ঘাটটার নাম ফাঁসিতলা ঘাট। তো খুব রোদ, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে ঘাটটা তার জন্য এসছি। দেখো ঘাট, এই যে বসার জায়গা, তো এই যে গাড়ি রাখা। তো দেখো সিনারি দেখো। আমিও জানি না আজকে আমরা কি ব্লগ করলাম এটা, কিন্তু যাই হোক করলাম
ছিল একটা প্ল্যান, হয়ে গেল।
কিছু একটা প্ল্যান ছিল, কিন্তু হয়ে গেল অন্য একটা প্ল্যান। কারণ Bank এ অনেকটাই দেরি হয়ে গেছে Bank থেকে বেরোতে। সো তারপর দোকান বন্ধ হয়ে গেছে, ওই দাদার তো দোকানে যাওয়া হলো না, তার জন্য চলে এলাম গঙ্গার ঘাটে তোমাদেরকে দেখাবো বলে নবদ্বীপের গঙ্গা কত সুন্দর সেটা অ্যাকচুয়ালি দেখাবো। দেখো এনজয় করো গঙ্গাটা দেখো। আর আজকে অনেক রকমের শট নেওয়া হয়েছে, স্লো মো, আমার গাড়ি শটগুলো নিশ্চয়ই এনজয় করেছো। তো যদি ভিডিওটা দেখে এনজয় করে থাকো, যদি আমাকে তোমাদের ভাই দাদা বলে মনে করে থাকো, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা মেনলি উদ্দেশ্য ছিল, সত্যি খুব শরীরটা খারাপ, তাই আমরা স্টোরিটাই ভিডিও আনতে পারছি না, তাই বলে এই ব্লগটা আনলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ তোমরা এই গঙ্গার সিনটা এনজয় করো। পরের ভিডিওটা দেখা হবে, টাটা।